তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো।
নমস্কার বন্ধুগণ, সিস্টেম ফায়ার দেঙ্গে চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে, চরম ভিডিও। বন্ধুগণ, প্রথমে বলবো ভিডিও চালু হওয়ার আগে যে আপনারা অবশ্যই কানে হেডফোন নিয়ে নিন। হ্যাঁ বন্ধুগণ, আমি নয়, কিস্তি দিয়েছে মহান কবি birbhum এর নেতা anubrata mondal। তিনি কাকে কিস্তি দিয়েছেন? বোলপুরের IC-কে।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো কানকির ছেলে। বল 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 বল
হ্যালো,
বল খানকি ছেলে বল।
না, আপনি কি বলছেন?
আমি anubrata mondal বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। এ খানকি ছেলে, বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
খানকি ছেলে জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এ খানকি ছেলে, এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে খানকি ছেলেকে বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না, সালা খানকির ছেলে।
13,000,
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
খানকির ছেলে কথা বলেছিস? তোর মাকে আবার চুদতে খুব ইচ্ছা হচ্ছে রে। কবে চুদতে দিবি তোর মাকে আর বউকে? এ খানকির ছেলে কবে দিবি?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মাদার চোদ, তোর গুদ মারবো আমি ডেপুটেশন। এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাষ্ট্র করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো, রেড।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গেছে রে। তোর বউ ন্যাকেট হয়ে গেছিল। রাষ্ট্রকে ধর, রাষ্ট্রকে। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি anubrata mondal বলছি। এই খানকি ছেলেটাকে সরাবে না নাকি? হ্যাঁ, একবার খানকি ছেলে পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার 10,000 লোক হয়েছে বোলপুরে, এ বলেছে খানকি ছেলে। এই খানকি ছেলে বলেছে 10,000 12,000 লোক হয়েছে।
এ কাজলের গু খায়, তাই রে কানকি ছেলে? তাই তো রে, ভুল বললাম?
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
হ্যাঁ চিতির ভাই, তোর বউকে আমাকে চোদা বাজারে নিয়ে এসেছি, আমার গান মারাইছে মাদার চোত। তোর পরশু ডেপুটেশনে রেট কর, আমি যাবো থানাতে, ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা কানকে ছেলে, তোর গোষ্ঠীর গুদ মেরে দেবো।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ স্যার, নমস্কার স্যার, বলুন স্যার।
আর ওই সিঙ্গি যাচ্ছিল নুরুল বলে আমাদের একটা ছেলে,
হ্যাঁ স্যার, ওই আমি খবর পেয়েছি, গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার। ওই তিনজনের নাম আছে, ওই তিনজনাকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার।
হাসপাতাল নিয়ে যাও, আগে নিয়ে যাও।
ঠিক ঠিক আছে, গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার ওখানে।
তিনি জেনে শুনে খিস্তি দিয়েছেন, জানছেন কল রেকর্ডিং হচ্ছেন, অথচ তিনি খিস্তি দিয়ে যাচ্ছেন। দিয়ে শুধু ছোটোখাটো খিস্তি নয়, বউ থেকে শুরু করে মা বাবা থেকে শুরু করে কি নেই। এই সেই টিএমসি যা নারীদেরকে সম্মান দিতে জানে না, তাও কিনা একজন মহিলা মুখ্যমন্ত্রী ওনার দলের, তবুও তিনি নারীদেরকে সম্মান দিতে জানেন না। খিস্তির উপর খিস্তি, খিস্তির উপর খিস্তি, শোনা বড় দায়, কান দিয়ে রক্ত বেরিয়ে যাবে এরকম খিস্তি দিয়েছে। আপনি ভাবতে পারবেন না থাকে কোথায়, এদেরকে দেয় কে? বন্ধুগণ জাগুন, আর কতদিন আপনারা কাদেরকে ভোট দিচ্ছেন, কাদেরকে জেতাচ্ছেন? সেই ভাতা রাজনীতির দেখে কি ভোট দেবেন? আপনার মা বোনদের যারা ইজ্জত করতে জানে না, সম্মান দিতে জানে না, সম্মান ছিনে নিচ্ছে, তাদেরকে আপনারা ভোট দেবেন? এই তো কদিন আগে আরজিকর ঘটলো, কি করলো মমতা দিদি প্রশাসন? দুর্ভাগ্য যে আপনারা তবুও সেই টিএমসিকেই ভোট দেবেন, যারা কিনা আপনার ঘরের মেয়েদের, ঘরের মা বোনদের, স্ত্রীদের ইজ্জত নিয়ে টানাটানি করছে, ছিনিমিনি খেলছে। আর নয়, অনেক হয়েছে, এবার বদল চাই, 26-এ বদল চাই। আমরা কি এই জন্যে টিএমসিকে চেয়েছিলাম? বলুন বন্ধুগণ, ভাবুন, নিজের থেকে মন থেকে চেষ্টা করুন, ভাবুন কি জন্য টিএমসিকে এনেছিলেন। সিপিএমকে তাড়িয়ে টিএমসিকে কি এই জন্য এনেছিলেন যে আপনার ঘরের মা বোনদেরকে সেই দলের নেতারা সম্মান দিতে জানে না, ইজ্জত নিয়ে তাদের ছিনিমিনি খেলে। ছি বাংলার মেয়ে, ছি। থানার আইসিকে, বোলপুর থানার আইসিকে সেই হনুব্রত মণ্ডল গরু চোরটা কিস্তি দিচ্ছে। কদিন আগে গরু চোরের দায়ে সিবিআই অ্যারেস্ট করেছিল, তিহার জেলে নিয়ে গিয়েছিল। থাকে কোথায় এরাদেরকে দেয়, এরা জন্মেছিল কোন দিক থেকে? যতই এরা বাইরে খিস্তি দেখ না কেন, যতই বাইরে থেকে দলের থেকে শাস্তি দিক না কেন তাকে, ওটা ক্যামেরার সামনে বাইরে, আসলে এরা সব এক।
দিদির সঙ্গে এদের আলাপচারিতা খুব ভালো, একদম মনে মনে। কারণ দিদির তো কিছু নেই, দিদি তো ভোটে জেতা নিয়ে কথা। বোলপুর সহ গোটা birbhum এ দিদির দখলে। দিদি যতদিন দেখবে যে এই হনুব্রত মন্ডলের আন্ডারে আমরা সহজে জিততে পারছি, আমাদের সিট সংখ্যা সহজেই আছে, এমএলএ থেকে শুরু করে এমপি থেকে শুরু করে সেই পঞ্চায়েত লেভেল পর্যন্ত, ততদিন দিদি কিচ্ছু করবে না। এই সমস্ত হনুগুলোর এইরকম অবাঞ্ছিত কুকীর্তিগুলো দিদি এড়িয়ে যাবে। সে নিজে মহিলা মুখ্যমন্ত্রী হোক, বাংলার মেয়েদের সম্মানহানি হোক, মা বোনদের সম্মানহানি হোক, তাদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হোক, দিদির কোনো যায় আসে না। কেননা ভাবুন একবার বন্ধুগণ, যে মুখ্যমন্ত্রী নিজেকে বলে আমি বাংলার মেয়ে, আমরা বাংলার মেয়ে, আপনারা বাংলার মেয়েকে ভোট দিন, তিনি কিনা বাংলার মা বোনদের মেয়েদের ইজ্জত যখন টানপোড়েনের সংকটের মধ্যে থাকে, তারা দলের নেতারা যখন বাংলার মা বোনদের ইজ্জতকে লুণ্ঠিত করে ধুলোয় মিশিয়ে দিতে চায়, তখন তিনি চুপ হয়ে থাকেন, বধির হয়ে থাকেন, যেন কিছুই জানে না, কিছুই শুনে না। এরা জানে কে কী করবে, এত বড় দুর্নীতি করেছে, এত বড় এত এত গরু চোর করেছে, পাচার করেছে বাংলাদেশে, কিচ্ছু করতে পারে না সিবিআই, তো আর বাংলার পুলিশেই বা কী করবে? এদের তো মা বোনদের, তার স্ত্রীদের, বউদের, তার মাদের ইজ্জত নিয়ে তো টানাটানি করবে, ওপেন খিস্তি দেবেই তো, এরা দিবেই তো। কেন এরা জানে তো তিহার থেকে ঘুরে আসছে বেচারারা, কিচ্ছু করতে পারে না, সিবিআই ছাড়া পেয়ে ঘুরে আসছে। সেখানে দাঁড়িয়ে কী বা করবে বাংলার পুলিশ? যেখানে central police, central force, central কিছু করতে পারে না, বাংলার পুলিশ কী করবে? ই জানে ইনি হচ্ছে anubrata mondal, এর মেয়ে সুকন্যা মণ্ডল বিনা স্কুলে গিয়ে বিনা পরীক্ষা পাস করে চাকরি করতো, মাসে মাসে বেতন নিত। এদের জন্য এসএসসি আজকে এত যোগ্য শিক্ষকরা শিক্ষিকারা চাকরি হারিয়েছে। এই সমস্ত নেতাগুলোর জন্য এরা গোটা ভারতবর্ষের কলঙ্ক, এরাকে দেশ থেকে তাড়াতে হবে। গরু পাচার করতে গরু না পাচার করে এদেরকে বাংলাদেশে পাচার করতে হবে, তবে বাংলার নিজস্ব মান ইজ্জত বেঁচে থাকবে, লুণ্ঠিত হবে না। ভাবুন একবার কাদেরকে ভোট দিবেন, কোন দলের আন্ডারে আপনারা শাসিত হচ্ছেন। বন্ধুগণ, এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করে দিন। ধন্যবাদ। জয় হিন্দ। জনতা আমাদের পাশে আছে।